জয় রাধে, জয় নিতাই চৈতন্য। পরম প্রেমময় ভগবান শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভুর অহিতুকী অনুকম্পা আমরা ভগবানের কথামৃত ক্রমবর্ধমান আস্বাদন করে চলেছি। এই জগতের কেবলমাত্র সত্য বস্তু ভগবান এবং ভগবানের নাম। ভগবান তার থেকেও মহামহিম শ্রী ভগবানের নাম। কারণ ভগবানকে তো আমরা পাচ্ছি না হাতের সামনে, কিন্তু তার নাম পাচ্ছি। সেই নাম চিন্তামণি চিদানন্দখনি রূপলীলা গুণজাতে শরণবন্দন জপন গায়ন জীবন জীবাতু যাতে। জীবন মুক্ত হয়ে যাওয়া যায়, ভগবত প্রাপ্তি হয়ে যায় কেবলমাত্র সেই নাম। সেই নাম কি? নাম চিন্তামণি। আর কি? চিদানন্দখনি। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের প্রথম শ্লোকে ভগবানের যে রূপ বর্ণনা করলেন মঙ্গলাচরণে, সচ্চিদানন্দ রূপায়, সেই চিদানন্দ স্বরূপ ভগবান, সেই চিদানন্দের খনি, খনি মানে যেখানে অনেক পাওয়া যায়। সেই আরও বলছেন কি না, নাম চিন্তামণি চিদানন্দ খনি রূপ লীলা গুণজাতে। রূপ ভগবানের রূপ, কৃষ্ণ নামে কৃষ্ণের রূপ সমাহিত হয়ে আছে। নিরন্তর কৃষ্ণ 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 কৃষ্ণ, রাধা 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 করতে করতে সেই রূপ প্রকাশিত হন। তিনি প্রকাশিত হন সাক্ষাৎ সচ্চিদানন্দ স্বরূপ। তাই নামকে জোর করে ধরতে হয় আমাদের জিহ্বাতে, জানি ইচ্ছা হয় না কিন্তু ধরতে হবে, তবে গিয়ে ভগবান সাক্ষাৎকার হয়, তবে গিয়ে সেই পরম আনন্দ প্রাপ্তি হয়। চলুন আমরা প্রসঙ্গ না বাড়িয়ে আগের দিন পর্যন্ত আমরা অক্ষর ব্রহ্মযোগে সমাপন করলাম, ভগবানের কৃপায় বিশ্রাম করলাম। আজকে আমরা যে প্রসঙ্গটি শুরু করব সেটা হচ্ছে রাজবিদ্যা রাজগুহ্য যোগ। সেই রাজবিদ্যা রাজগুহ্য যোগ কি এবং তার প্রেক্ষাপটে প্রথম শ্লোক ভগবান শ্রী ভগবান উবাচ অর্জুনকে বলছেন। এই অধ্যায়ে আমরা অনেক গুহ্য তত্ত্ব, সাধন তত্ত্ব, ভগবত তত্ত্ব প্রকাশিত করতে শুনতে পাবো, দেখতে পাবো। কেন না সাক্ষাৎ ভগবান তার তত্ত্ব প্রকাশ করছেন, তাই তাহা সম্ভব। জীবের দ্বারা ভগবান তত্ত্ব প্রকাশ করা সম্ভব হয় না। চলুন আমরা কথা না বাড়িয়ে ডিরেক্টলি প্রসঙ্গে ঢুকে যাই। ভগবান রাজবিদ্যা রাজগুহ্য যোগের প্রথম শ্লোকে বলছেন অর্জুনকে যে ইদং তু তে গুহ্যতমং প্রবক্ষ্যাম্যনসূয়বে জ্ঞানং বিজ্ঞান সংহিতং যজ্ঞাতা মোক্ষসে শুভাৎ। শ্রী ভগবান বলছেন যে হে অর্জুন, অতি গুহ্য বিজ্ঞান আমি তোমায় এখন বলবো। যেই বিজ্ঞান, এই বিজ্ঞান মানে it's not science, আমরা যেটা জাগতিক সায়েন্স বলি, এই বিজ্ঞান নয়, বিশেষ জ্ঞান। বিশেষ জ্ঞান, জ্ঞানের পরে বিজ্ঞান। ঠাকুর রামকৃষ্ণ খুব সুন্দর বলছেন, একটি কাঁটা খুললে আরেকটি কাঁটা দিয়ে ওইটা তুলতে হয়, তুলে দুইটি কাঁটা ফেলে দিলে তখন স্বস্তি হয়। তেমনই সেই বিষয়টি কি না, অজ্ঞানকে জ্ঞানের কাঁটার দ্বারা তুলে তখন দুটি যখন ফেলে দেওয়া হয় তখন হয় বিজ্ঞান। তাই এই জড়জগৎকে সত্যের মাধ্যমে ফেলে সত্য অসত্য দুইয়ের পার পরম সত্য। শ্রীমদ্ ভাগবতে বলছেন সত্যং পরমং ধীমহি, সত্যম কি পরম সত্যের ধ্যান করো। সত্য নয়, শুধু সত্য নয়, পরম সত্যের ধ্যান করো। সেই পরম সত্য কি ভগবান পর্যায়ক্রমে বলছেন এবং আরও বলছেন যে যিনি তুমি এই যে জ্ঞান, এই জ্ঞান তোমায় জীবন মুক্ত করবে, তোমায় মোক্ষ পদ প্রাপ্তি করাবে। অত্যন্ত গুহ্যতম এই জ্ঞান। এই জ্ঞান কি? সেই জ্ঞান আমরা পরবর্তী শ্লোক থেকে পরের দিন থেকে আস্বাদন করা শুরু করব। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা প্রাত্যহিক শ্রীমদ্ভগবদ্গীতা এক একটি শ্লোকের উপরে ব্যাখ্যা এবং পর্যালোচনা করার প্রচেষ্টা করি তার কৃপায়। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।